নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠানে আলোচনা করতে। আর আজকের ভিডিও কিন্তু আমরা আলোচনা করতে চলেছি ডিসেম্বর 2025 কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বর 2025 অর্থাৎ বছরের শেষতম মাস কেমন যাবে আজকের ভিডিও এটা নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু হবে। প্রথমেই বলবো, মাসটা আপনাদের কর্মের দিক থেকে তুলনামূলকভাবে ভালো হতে চলেছে। আর বৃহস্পতি কর্কট রাশিতে তার উচ্চস্থানে অবস্থান, অর্থাৎ এটা কিন্তু আপনাকে আপনার অভিজ্ঞতা থেকে অনেক উপকৃত করবে, আপনার খ্যাতিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। কর্মক্ষেত্রে সিনিয়র যারা আছেন তাদের যে সমর্থন সদিচ্ছা অবশ্যই লাভ করতে পারবেন। এছাড়াও বৃহস্পতি বিপরীত মুখীতে গতিতে যাচ্ছে, অর্থাৎ আপনাদের ভাগ্যের যেটা নবম স্থান অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে, যেখানে একটা আপনাদের অবশ্যই বলবো প্রথম, তৃতীয়, পঞ্চম স্থানে দৃষ্টিপাত করবে। এই বৃহস্পতির গোচর যখন পরিবর্তন হচ্ছে, আর চাকরি পরিবর্তনের সম্ভাবনা কিন্তু তৈরি হবে। যারা তুলারাশির জাতক বা জাতিকারা আছেন, যদি চাকরি পরিবর্তনের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে সাফল্য পাবেন। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে তার যে প্রভাব কঠোর পরিশ্রমকে পুরস্কৃত করবে, আপনাদের ক্যারিয়ারে পজিটিভ ফল কিন্তু প্রদান করবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য মাসটা অনেক ভালো সুযোগ নিয়ে আসবে। বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তার যে দৃষ্টিগত প্রভাব, আপনাদের মঙ্গলের যে অবস্থান, রবি শুক্রের যে সংযোগ, তাতে কিন্তু আপনাদের অধ্যবসায়ী প্রচেষ্টা, ব্যবসায়ী ঝুঁকি নেওয়ার যে ইচ্ছা সেগুলো ভালো হবে। এই মাসে আপনার ব্যবসা কিন্তু সমৃদ্ধ হবে। তো অর্থের দিক থেকে যদি দেখি তাহলে আর্থিক অবস্থার জন্য ভালো হবে। এছাড়াও রবি মঙ্গল শুক্রের অবস্থান আপনার আর্থিক স্থিতিশীলতা শক্তিশালী হবে। আপনি সরকারি যে কোনো প্রকল্প থেকে উপকৃত হবেন, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধিপ্রাপ্ত হবে, পরিবারে আয়টা বাড়বে। বৃহস্পতির দৃষ্টিগত প্রভাব পারিবারিক সম্পদ বাড়বে, সমৃদ্ধি আসবে, আপনার পরিবারে আর্থিক অবস্থার উন্নতি হবে। এছাড়াও বলবো সম্পত্তির সম্পদ কিন্তু যেহেতু বাড়ছে, আপনাদের ক্ষেত্রে বিদেশি উৎসের মাধ্যমে আর্থিক লাভের সুযোগ তৈরি হবে। ভাগ্য আপনার পক্ষে থাকবে, মুলতবি কাজ যেগুলো ছিল সেগুলো সুসম্পন্ন করতে পারবেন, আপনার পরিকল্পনাগুলোর অগ্রগতি ঘটবে, আর্থিক সুযোগ সুবিধা আপনি পাবেন। আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাইলে সেটা ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি তাহলে অবশ্যই বলবো সেটা ভালো হতে চলেছে। এবং শুক্র রবি মঙ্গলের যে অবস্থান তাতে কিন্তু একটা ভালো জায়গা আপনি পাচ্ছেন। আপনাদের ক্ষেত্রে সামগ্রিক সুস্থতার একটা জায়গা তৈরি হবে। আর শনির যে অবস্থান, রাহুর অবস্থান, মাঝে মধ্যেই স্বাস্থ্যগত কিছু উদ্বেগ থাকছে। বৃহস্পতির দৃষ্টি হজমজনিত কিছু সমস্যা, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে বদহজম, অ্যাসিডিটি, পেট সম্পর্কিত কোনো অস্বস্তি আসতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। আপনার শক্তি, সাহস, প্রাণ শক্তি বাড়বে, একই সাথে চলমান স্বাস্থ্য সমস্যা কমিয়ে দেবে। এর ফলে আপনার অবস্থা ধীরে ধীরে উন্নতি হবে।
শুক্রের অবস্থান যেটা থাকছে তাতে কিন্তু আপনাদের অবশ্যই বলবো একটা পজিটিভ পরিবর্তন। ত্বকজনিত কোনো ছোটোখাটো অ্যালার্জি, জ্বালাপোড়া আসতে পারে, বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এই দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, মনোযোগ দিতে হবে। আর প্রেম করছেন, প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু অবশ্যই বলবো রাহু মঙ্গলজনিত প্রভাব এটা কিন্তু খুব ভালো নয়, যার ফলে আপনার প্রেমের সম্পর্কে দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি আসবে। এই ধরনের পার্থক্য আপনার বন্ধনের টান নিয়ে আসবে। এছাড়াও বলবো বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টিগত প্রভাব চ্যালেঞ্জগুলোকে অনেকটা কমাবে, যেহেতু পঞ্চম ঘরে দৃষ্টিগত প্রভাব পড়বে। বৃহস্পতির এই প্রভাব আপনাকে আপনার সম্পর্কের জায়গায় মূল্য দিতে, সংরক্ষণ করতে, কাজ করতে উৎসাহিত করবে। আর আপনাদের ক্ষেত্রে যে কোনো দ্বন্দ্বমূলক জায়গা থেকে অবসান ঘটাবে, বন্ধনকে শক্তিশালী করবে, প্রেমকে সমৃদ্ধ করবে। আর বৈবাহিক ক্ষেত্রে অবশ্যই বলবো একটা পজিটিভ প্রভাব থাকছে আপনাদের ক্ষেত্রে। যে কোনো পারস্পরিক স্নেহ বোঝাপড়া বাড়বে দুজনের মধ্যে। আর আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত যে উদ্বেগ সেগুলো অনেকটা কমে যাবে। তবে মাসের শেষের দিকে অহংকার সংঘর্ষ হতে পারে, মতবিরোধ তৈরি হতে পারে। সম্প্রীতি বজায় রাখার জন্য সাবধানতা অবলম্বন করবেন, কঠোর কথা বলা এড়িয়ে চলবেন, প্রেম করবেন আর সঠিকভাবে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন। আর আমরা পারিবারিক জীবনের দিক থেকে যদি একটু লক্ষ্য করি তাহলে বলবো ডিসেম্বর 2025 জীবনে অনুকূল প্রভাব কিন্তু আছে। বৃহস্পতির অবস্থান আর তার দৃষ্টিগত প্রভাব আপনাদের পারিবারিক যে কোনো সমস্যার সমাধান করবে, পরিবারের মধ্যে সম্প্রীতিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। আপনাদের ক্ষেত্রে রবি, মঙ্গল, শুক্রের উপস্থিতি পরিবারের যে আর্থিক স্থিতিশীলতা সেটাকে বৃদ্ধি করবে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার বন্ধনকে জোরদার করবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো 6 তারিখে বুধ দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, 7 তারিখে মঙ্গল তৃতীয় ঘরে যাচ্ছে, পরবর্তীকালে 17 তারিখে রবি কিন্তু মঙ্গলের সাথে সংযোগ করবে। 20 তারিখে শুক্র তৃতীয় ঘরে আসছে। পরিবর্তনগুলো কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে বেশি স্নেহ বোঝাপড়া তৈরি করবে, ভাই বোনরা তাদের সমর্থন প্রদান করবে। আর ব্যক্তিগত বা পেশাগত ক্ষেত্রে সাহায্য সহযোগিতা পাবেন। পরিবারের বয়স্ক সদস্যদের সুস্বাস্থ্যের প্রত্যাশা অবশ্যই করুন, ভালোভাবে আনন্দ পজিটিভ জায়গা কিন্তু আপনি লাভ করবেন। প্রতিকার স্বরূপ শ্রী দুর্গা মন্ত্র জপ করুন, বুধবারে গরুর সেবা করুন আর শুক্রবার করে সুগন্ধি অবশ্যই ব্যবহার করুন, ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।